প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের দুই হাজার পঁচিশ সালের এসএসসি ব্যাচ যারা আছো তাদের আশা করি পড়ালেখা অনেক ভালো চলতেছে। তো আজকে থেকে তোমাদের সাথে সম্পূর্ণ নতুন আঙ্গিকে একদম ফ্রিতে তোমাদেরকে প্র্যাকটিস এমসিকিউ এবং সিকিউ টেস্ট অর্থাৎ প্র্যাকটিস যে শিট সেটি তোমাদেরকে ফ্রিতে একদম দিয়ে দেবো। তো কিভাবে তোমরা এটি ডাউনলোড করবে, কিভাবে তোমরা এটি পড়বে, তার প্রসেসটি থাকবে এই ভিডিওতে। তবে ভিডিওটি সম্পূর্ণ না দেখলে তোমরা পিডিএফটি ডাউনলোড করতে পারলেও কিন্তু এটা দেখতে পারবে না বা পড়তে পারবে না, সেজন্য সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে তোমাদেরকে দেখতে হবে। তো শুরু করতেছি। দেখো, প্রথমে নহু বহু নির্বাচনী প্র্যাকটিস শিট উত্তরপত্র, এটা উত্তরপত্র সহ তোমরা প্র্যাকটিসগুলো এখানে পেয়ে যাবে, প্রশ্ন সাথে উত্তর পেয়ে যাবে। এটা তোমাদের মোবাইলে রেখে হাঁটতে চলতে বাজারে আড্ডায় যে কোনো স্থানে প্র্যাকটিস করতে খুবই খুবই তোমাদেরকে সহযোগিতা করবে এবং তোমাদের খুবই উপকারে আসবে। অধ্যায় ভিত্তিক থাকবে, প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা করে প্রত্যেকটা ভিডিওতে একটি করে অধ্যায় নিয়ে তোমাদের সাথে কথা বলবো এবং ভিডিওটি যত সম্ভব ছোট করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে গণিত এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ। তো এক নম্বরে হচ্ছে কোনো ভগ্নাংশের লব ও হরকে স্বাভাবিক সংখ্যায় প্রকাশ করতে পারলে ওই ভগ্নাংশটি হবে নিচের কোনটি মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, দশমিক সংখ্যা। তো নিচের কোনটি মূলদ সংখ্যা নয়। এভাবে প্রত্যেকটি যেটিতে উত্তর, এটি কিন্তু এই যে লাল চিহ্নিত করা আছে, লাল চিহ্নিত করা আছে, এটি হচ্ছে উত্তর। তো এইভাবে তোমাদের সম্পূর্ণ বইয়ের গণিত সম্পূর্ণ বইটি তোমাদের অধ্যায় ভিত্তিক সাজানো হয়েছে। তোমরা এখানে সম্পূর্ণ প্র্যাকটিসগুলো ভালো করে করতে পারবে। এটি তোমরা মোবাইলে রাখলে ডাউনলোড করতে পারবে। কিভাবে ডাউনলোড করবে সেটিও কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিও বলে দেব এবং ডাউনলোড করার পরে এটির পাসওয়ার্ডও আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যাতে তোমরা এটি খুব সহজেই পড়তে পারো। তো এটি পাসওয়ার্ড দেখতে হলে তোমাদেরকে সম্পূর্ণ পুরো ভিডিওতে একবারই মাত্র আমি পাসওয়ার্ড বলে দেবো, সেজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে এবং তোমাদেরকে কথাগুলোও শুনতে হবে। দেখতে পাচ্ছ একেবারে সফট আকারে তোমাদের সাথে সাজানো হয়েছে। এইভাবে কিন্তু কেউই ফ্রিতে দেয় না, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। এটি তোমরা যেহেতু একদম ফ্রিতে পাচ্ছ সেহেতু তোমাদের কাছে অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই এটি ডাউনলোড লিঙ্কটা ভিডিও অর্থাৎ ইউটিউবের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। যেহেতু ফেসবুকে লিঙ্ক শেয়ার করাটা আসলে খুবই রিস্ক, এই জন্য আমি ফেসবুকে লিঙ্কটা শেয়ার করতে পারি নাই, দুঃখিত। তো এটির ডাউনলোড লিঙ্কটা হইতে হলে তোমরা আপনাদের Tech Itt যে চ্যানেল আছে এই চ্যানেলে গিয়ে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা এটির ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবে। তো ডাউনলোড লিঙ্কে লিঙ্কগুলো অবশ্যই যারা ইউটিউবে আসবে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সেই সাথে তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে তোমরা ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপটি ফলো করে দেবে। তো এটির ডাউনলোড লিঙ্কটা তোমরা ফেসবুক গ্রুপে পেয়ে যাবে। ফেসবুক গ্রুপটিও তোমার সাথে আমি শেয়ার করতেছি। এটি হচ্ছে সেই গ্রুপ, এসএসসি একেবারে নতুন করে গ্রুপটা খোলা হয়েছে, এসএসসি বা দাখিল ব্যাচ দুই হাজার ছাব্বিশ, এটি নতুন করে গ্রুপটা খোলা হয়েছে মাত্র।
তো তোমরা এই গ্রুপের মধ্যে গ্রুপটা অবশ্যই ফলো করে দিবে। এবং তোমাদেরকে আমি যদি পাসওয়ার্ড লিঙ্কটা বলি, অর্থাৎ পাসওয়ার্ডটা পিডিএফটি ডাউনলোড করার পরে এটি ওপেন করতে হলে অবশ্যই তোমাদেরকে পাসওয়ার্ডের সাহায্য নিতে হবে। দেখো তোমরা তোমরা এখানে প্রথম অধ্যায় থেকে একশো একটি এমসিকিউ তোমাদের সাথে শেয়ার করেছি এবং এটি তোমরা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবে। তো ডাউনলোড করার পরে তোমরা যে পাসওয়ার্ডটি প্রয়োজন হবে সেই পাসওয়ার্ডটি তোমরা দেখে নাও, এটি হলো সেই পাসওয়ার্ড। তো এটির মাধ্যমে তোমরা সেই পিডিএফ লিঙ্কটি ওপেন করতে পারবে। পাসওয়ার্ডটি আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো তোমরা পাসওয়ার্ডের মাধ্যমে তোমরা পিডিএফটি লিঙ্ক করবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও, তারাও যেন উপকৃত হয়। তোমাদের সুবিধার জন্য একদম ফ্রিতে, যেহেতু স্টুডেন্টের কাছ থেকে টাকা নেওয়াটা আমি আসলে সমীচীন মনে করি না, কারণ সবাই স্টুডেন্ট, স্টুডেন্টের কাছে টাকার অনেক প্রয়োজন থাকে। আমি চাইলেই কিন্তু এগুলো তোমাদের সাথে বিক্রি করতে পারতাম। এগুলো কিন্তু অনেক কষ্ট করে তৈরি করা হয়েছে, তারপরেও আমি তোমাদের ভালোর জন্য একদম ফ্রিতে তোমাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদাভাবে প্রত্যেক দিন নিয়মিত তোমরা ভিডিও পেয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি শেয়ার করার সাথে সাথে তোমরা পেয়ে যাবে আলাদা ভিত্তিক। তাহলে তোমাদেরকে পাসওয়ার্ডও বলে দিচ্ছি এবং তোমরা লিঙ্ক আছে ডেসক্রিপশন বক্সে, download link, group link, Facebook link, page link, এসবগুলো তোমরা পেয়ে যাবে। অবশ্যই তোমরা সেখান থেকে এটি ডাউনলোড করে নেবে এবং ডাউনলোড করার সময় রিকোয়েস্ট থাকবে অবশ্যই গ্রুপটি যেহেতু একেবারেই নতুন তোমাদের জন্যই খোলা হয়েছে, তোমাদের আপডেটগুলো সেখানে পেয়ে যাবে। অবশ্যই ফেসবুক গ্রুপটিও তোমরা ফলো করে দেবে। তোমাদের সবার জন্য শুভ কামনা রইল, সবাই ভালো থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।